আপনাদেরকে আজকে আমি নিয়ে যাব গ্রামের অপরূপ সৌন্দর্যের মুখোমুখি করার জন্য। তো এটা হলো আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো চুলার চুলায় যে পিঠা ভাজে মাটির চুলায় সেইটা। তা আমরা সাধারণত ঢাকা শহরে যেটা দেখি সেটা গ্যাসের চুলা, এটা সাধারণত ন্যাচারালি আপনার হলো মাটির চুলায় আর কি পিঠা ভাজা হচ্ছে। তো এই পাশে যেটা এটা হলো ভাপা পিঠা, আর মাঝের যে মাঝের বা ওই সাইডের গুলো দেখতে পাচ্ছেন ওইগুলো হলো সাজের পিঠা বলা হয় বা চিতই পিঠাও বলা হয়। এটা একদমই natural একটা video. আর আমি আসলে যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে, আপনাদের সামনে সেই গ্রামের সুন্দর অপরূপ দৃশ্য, natural যে এত সুন্দর পরিবেশ সেটা আপনাদের দেখানোর জন্য। আমরা আসলে শ্যামলী পরিবহনে গিয়েছিলাম। তো শ্যামলী পরিবহন আমার কাছে মোটামুটি ভালো লাগে, তবে একেবারে খুব ভালো বিষয়টা এরকম না। আমার কাছে শ্যামলী পরিবহনের সিটগুলো একটু কমফোর্টেবল লাগে, যার কারণে অনেক সময় শ্যামলীতে আমি ভ্রমণ করি, করি না তা না, এটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। আর একটা বিষয়, আমার বাসার কাছ থেকে এই গাড়িটা পাওয়া যায়, সেটাও একটা ইম্পর্টেন্ট ইস্যু। তো আমরা যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে, গ্রামের সৌন্দর্য আপনাদের দেখানোর জন্যই আসলে আমার এই যাত্রা, এক কথায় বলা যায়। তো আমি আসলে গ্রামের এই যে আমরা নেমে ভ্যান নিয়েছিলাম, ভ্যানে করে যাচ্ছিলাম গ্রামের এই সুন্দর মেঠো পথের মাঝ থেকে। তো এটা আসলে আমাকে এতটাই এতটাই মানে আপনার আনন্দ দিয়েছে যেটা আসলে ভাবার বাহিরে। এটা আসলে আপনিও ফিল করতে পারেন। আপনি যদি কখনো গ্রামে যান অবশ্যই আপনি এরকম একটা পরিবেশ আপনি ফিল করবেন বা আপনি দেখতে পাবেন। এখন গ্রামের রসের সিজন, তাই গ্রামে গেলে আপনি চাইলে natural খেজুরের রসও পাবেন। তো সাথে প্রকৃতির এই সৌন্দর্যতা তো থাকছেই। তাই গ্রামের সাথে সবসময় টাচে থাকার চেষ্টা করবেন। আমি মনে করি গ্রামের বিকল্প আসলে কিছুই নেই। গ্রাম ইজ গ্রাম। তো এটা আসলে আপনাকে মানে অন্যভাবে আপনাকে একটা ভালো লাগা বা ভালো ভালো বাসা একটা তৈরি করবে। কারণ গ্রাম হলো আমাদের শিকড়, যে শিকড়ের বেজই আমাদের জীবন। তো আমরা যদি গ্রামের সাথে সবসময় টাচে থাকি, এত সুন্দর একটা দৃশ্য দেখেন, এক সাইডে হলো আপনার সরিষা ক্ষেত, আর এক পাশে হলো আপনার ধান ক্ষেত, আর মাঝখান থেকে রাস্তা। এটা মনে হয় যেন কি আপনার মনে হয় যেন আর্ট করা একটা ছবি, এতটাই সুন্দর। আবার গ্রামের যে আপনি দেখবেন যে গ্রামের বাজার, গ্রামের হাট, এগুলো অনেক সুন্দর। এগুলো আমি চেষ্টা করেছি আপনাদের সামনে তুলে ধরার। তো আপনারা আমার সাথে থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নূতন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে আরও সুন্দর video তৈরি করার এবং video দেওয়ার। তো আমি আসলে যাচ্ছি একটা হাট বা একটা বাজারে। তো গ্রামের হাটগুলো বা বাজারগুলো এরকমই হয়, মেইন রাস্তার দুই সাইডে থাকে এবং অবশ্যই এখানে অনেক অথেন্টিক এবং natural জিনিস পাওয়া যায়। এটা সবচেয়ে বড় বিষয়, যেটা আসলে অন্য সব আপনার ঢাকা শহর বা অন্য সব জায়গায় আপনি পাবেন না। এখানে একদম একদম বিলের বা একদম নদীর মাছ পাওয়া যায় এবং সবকিছুই অন্যরকম, একদমই অন্যরকম, যেটা আসলে আপনি শুধু গ্রামেই পাবেন, এর বাহিরে আসলে আপনারা পাবেন না। তাই আমি যেটা মনে করি যে সবারই গ্রামের সাথে সম্পৃক্ত থাকা উচিত এবং সবাইকে গ্রামের সাথে টাচে থাকা উচিত এবং গ্রামকে ভালোবাসা উচিত। মানে এতটা ভালোবাসা উচিত যে আপনি যেন গ্রামের প্রতিটা মুহূর্ত, প্রতিটা ফিল যেন আপনি অন্য কোথাও থাকলে সেটা অনুভব করতে পারেন। গ্রামের সব জিনিসই আসলে সুন্দর। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, সাদা হাঁস। এটা আসলে অনেক সময় আমরা দেখতে খুব একটা দেখা যায় না, তো একদমই ডেডিকেটেড একটা সাদা হাঁস আমার চোখে পড়েছিল, তাই আমি এটাও video করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদেরকে আপনাদের সব ভিডিওগুলো আশা করি ভালো লাগবে। তাই আমার চ্যানেলের ভিতর থেকেও ঘুরে আসতে পারেন। আর একটা ডেডিকেটেড জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হয়তো আপনারা এটার সাথে কেউই পরিচিত না, খুব হয়তো টেন টু ওয়ান পার্সেন্ট হয়তো এটার সাথে পরিচয় থাকতে পারেন যারা নব্বই দশকের আর কি এক কথায়। তো এটা হলো লাকড়ি। এই লাকড়িটা ইউজ করা হয় গ্রামের মা মা বোনরা আসলে এটা ইউজ করে। এটা গরুর গোবর থেকে তৈরি করা হয়। গরুর গোবরটা হাতে এভাবে এভাবে ইয়ে করে আর কি শুকানো হয়। শুকানোর পরে এটা লাকড়ি হিসেবে, চুলার লাকড়ি হিসেবে ইউজ করা হয়। খুবই মানে এটা মানে খুবই পাওয়ারফুল একটা লাকড়ি বলা যায়, মানে চুলায় আগুন জ্বালানোর জন্য। এটা আসলে আমাদের মা কাকিরা ছোটবেলায় করতো, আমি এটা দেখেছি, এজন্য এটাও তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। যদি কেউ নতুন দেখে থাকেন অবশ্যই জানাবেন যে আপনি এটা আগে দেখেছেন কিনা। অবশ্য নব্বই দশকের না হলে আপনি হয়তো দেখবেন না, আমার জেনারেশন হলে অবশ্যই আপনারা দেখবেন, কিন্তু নতুন জেনারেশনে আসলে এগুলো এখন আর পাওয়া যায় না গ্রামে খুব একটা। তবে দুই একটা জায়গায় এখনো মানুষ তৈরি করে, তাই তারা এখনো ঐতিহ্য ধরে রেখেছে। তো আমি আসলে আরেকটা বিষয় যেটা বলতে চেয়েছিলাম যে গ্রামের সাথে টাচে থাকা। এখন গ্রামের সাথে টাচে থাকা কিন্তু একটা ক্রিটিক্যাল বিষয়, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি। কারণ গ্রামের সাথে টাচে থাকতে হলে আপনাকে গ্রামে যেতে হবে, বা আপনার আপনার সবকিছু নিয়ে গ্রামে যেতে হবে, গ্রামের সাথে থাকতে হবে। কিন্তু বিষয়টা এরকম না। আপনি যদি মনে করেন আপনি ওখানে না থেকেও আপনি গ্রামের সাথে টাচে থাকতে পারবেন। সেটা কিরকম? সেটা হলো আপনার গ্রামে কিন্তু সবারই গ্রামে কিছু ভালোবাসার মানুষ আছে, হয় বাবা নাহলে কাকা, নাহলে আমাদের বড় ভাই, ছোট ভাই, আরো অনেক লোক গ্রামে থাকে। তো আপনি বা আপনার ফ্রেন্ড থাকতে পারে। তো আপনি এমন কিছু কর্মক্ষেত্র গ্রামে তৈরি করবেন যেখানে তাদের সাথে যেন আপনার অল টাইম যোগাযোগ থাকে। আমরা তাদেরকে অনেক ভালোবাসি, অনেক, কিন্তু আমাদের ব্যস্ততার কারণে আমাদের কিন্তু তাদের সাথে যোগাযোগ করা খুব একটা হয় না। কিন্তু আপনি যদি ছোট ছোট প্রয়োজন তৈরি করেন, ছোট ছোট আপনার চাহিদা তৈরি করেন, যে তাদের মাধ্যমে আপনি একটা জমি চাষ করলেন, সেখানে কিছু শস্য আপনার নিজ নিজে তত্ত্বাবধান করে, অর্থাৎ টাকা টোকা দিলেন, ওদের দায়িত্ব দিলেন, তার দেখা গেল কি প্রতি মাসে অন্তত দু চার পা দু চার বার বা দু দশ বারো বার আপনার তাদের সাথে কথা বলা হয়। যখন আপনি কন্টিনিউ তাদের সাথে কথা বলবেন তখন কিন্তু আপনার তাদের সাথে একটা একটা আত্মার সম্পর্ক তৈরি হয়ে যাবে। আপনি ঠিক আছে, আপনি তাদেরকে ভালোবাসেন, কিন্তু আমরা কিন্তু আগেই বলেছিলাম যে ভালোবাসলেও আমরা যোগাযোগ করার মতো সুযোগ হয় না। কারণ আমরা এতটাই ব্যস্ত থাকি এই যান্ত্রিক শহরে, যেখানে আসলে মানুষের খোঁজ রাখা কন্টিনিউ ফোন দিয়ে হয় না। এটা আমাদের আমাদের আমরা একটা আসলে যান্ত্রিক লাইফ সবসময় ফিল করি, এটা হলো বিষয়। তাই আপনারা গ্রামের সাথে এভাবে আপনি টাচে থাকতে পারেন যে আপনার কাছের মানুষগুলোর সাথে কিছু প্রয়োজন তৈরি করুন। আর যেমন ধরেন আপনি দশটা গাছ লাগালেন, সেই গাছগুলো দেখাশোনার জন্য আপনার বড় ভাই বা আপনার বাবা একজনকে দায়িত্ব দিলেন, তারা ধরেন কন্টিনিউ দেখলো। তখন আপনি দেখা গেল আপনি তাদের সাথে ওই গাছের ইস্যুতে, গাছের ভালোবাসার কারণেও কিন্তু আপনার যোগাযোগ হবে। তো আমি মনে করি এরকম কিছু ছোট, ছোট যদি যোগাযোগ আপনি মানে কর মানে আপনার প্রয়োজন তৈরি করেন, অর্থাৎ আমি মনে করি একটা মানুষ ছোট, ছোট প্রতিটা মানুষেরই আপনার জন্য, আপনি যাকে ভালোবাসবেন তার কাছ থেকেও আপনি কিছু প্রয়োজন তৈরি করবেন আর সেও আপনার কাছ থেকে যেন কিছু প্রয়োজন তৈরি করে। অর্থাৎ দুজনার যখন কিছু প্রয়োজন থাকবে একজন আরেকজনের, তখন কিন্তু এই সম্পর্কগুলো আরো বেশি তীক্ষ্ণ হবে। এটা আপনি ভেবে দেখবেন একবার। মানে আমি যেটা বোঝাতে চাইছি হয়তো আপনি বুঝতে পেরেছেন যে আমরা মনে করি হ্যাঁ ভালোবাসাই শুধু সম্পর্কের ভিত্তি, কিন্তু আসলে না। ভালোবাসার পাশাপাশি ছোট, ছোট প্রয়োজন তৈরি করুন। দেখবেন আরো ভালোবাসার মানুষগুলোর সাথে আপনার সম্পর্ক আরো অনেক গভীর হবে, অনেক গভীর। যেটা আপনি ফিল করবেন য- যখন আপনি এরকম প্রয়োজন তৈরি করবেন, তখন আপনার তাদের সাথে আরো গভীর একটা সম্পর্ক তৈরি হবে। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আ গ্রামে যারা আছে এদের সাথে সম্পর্ক তীক্ষ্ণ করার জন্য তাদের সাথে কিছু প্রয়োজন তৈরি করুন। দেখবেন আপনার সাথে আরো বেশি যোগাযোগ হবে। আপনি মাঝে, মাঝে গ্রামে আপনারও যাওয়া হবে। আ আপনার এই প্রয়োজনগুলোর জন্য মাঝে, মাঝে গেলে কি হবে, আপনার একটা সম্পর্ক তৈরি হবে, আপনার একটা ভালো লাগা তৈরি হবে। তখন দেখা গেল আপনি এই গ্রামের এই যে natural পরিবেশটা না, এটা আপনাকে সুস্থ রাখার জন্য অনেক বড় একটা ভূমিকা পালন করে। মানুষের আ মান মেন্টাল রিফ্রেশমেন্ট, মানুষের মেন্টাল রিফ্রেশমেন্ট মোস্ট ইম্পোর্টেন্ট একটা বিষয় কিন্তু। তাই অবশ্যই গ্রামে যাবেন, গ্রামে থাকবেন। আমি আসলে ওখানে যাওয়ার পথে একটা মন্দিরে, মন্দিরের ওখান থেকে আ আপনার মানে মন্দিরের ওখান থেকে যাচ্ছিলাম, তো এই মন্দিরটার video টাও করেছিলাম। এটা আসলে হলো আপনারা হয়তো চিনবেন বাড়তি আ আপনার হলো কালী, কালী মন্দির, অর্থাৎ তারা মায়ের মন্দির এটা। তো আপনারা যদি কখনো ওমা যান গো মানে আগৈলঝাড়া যান, তাহলে এখানে অনেক সময় নেমে ভিতর থেকে রাস্তা থেকে যেতে হয়। তো এখানে আমি নেমেছিলাম, তাই ভাবলাম যে আ এটা খুবই মানে নাম করা একটা জায়গা, এই জায়গা সবাইকে চেনে যে বা- বাড়তি আপনার আ তারা মায়ের মন্দির, এটা সবাই চেনে। তো এই জন্য আপনারা যদি কখনো এই রাস্তা থেকে যান, এটা হলো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হলো বরিশ ঢাকা থেকে আসতেছে বরিশালের উদ্দেশ্যে। এই যে এই রাস্তা যেটা দেখতে পাচ্ছেন, তো এই যে গাড়িটা যাচ্ছে দেখেন, এটা বরিশালের দিকে যাচ্ছে। এই গা- এই রাস্তাটা হলো বরিশাল, এই সোজা যে গেছে বরিশাল, এদিক হলো ঢাকা। তো এখানে অনেক মানুষই মাঝে মাঝে মানে যদি আগৈলঝাড়া যায় বা কোথাও কোনো, এখানে বিশেষ করে অনুষ্ঠান হয় মাঝে মাঝে, অনুষ্ঠানের সময় অনেকেই আসে। আ তো আমি আসলে আমরা অ- অন্য একটা উম, মানে কাজে গিয়েছিলাম, অন্য একটা ইস্যু ইস্যুতে গিয়েছিলাম আপনার হলো আগৈলঝাড়াতে। তো ওই হিসেবে এখানে নেমেছিলাম, ওই হিসেবে আমি কিছু video এখানে ধারণ করেছিলাম। যদি আপনারা কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই যাবেন। আর গ্রামের সাথে তো অবশ্যই থাকবেন, গ্রামের সাথে টাচ থাকবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।